আজকের খাবার বলতে শুধু শাক পাতা আর জুমে মারফা ছিল, মারফাকে সন্তুষ্ট। তো পাহাড়ে আসলে আসলে আপনার সাথে কখন কি হবে আসলে বলা যায় না।
আমার একটু দিন। লবণ কই? আমি আপনারে দিছি না।
এটা হচ্ছে অফ ট্রেলের লিগেল ফিল আর কি।
এটাই হচ্ছিল অফ ট্রেলের
জীবনে যেটা না করবেন এটা এখানে এসে করতে হবে।
জীবন যেখানে যেমন। আরে
ফাহাদ ভাই তো অনেক গান আমরা শুনাই তারে, বললাম মনে একটু চিল পাইবে না, গান না বাজানোটা বেস্ট। আজকের গন্তব্য কে কোথায় থাকবে, কে কই যাবে, কেউই বলতে পারে না।
ভাই এই ব্যাগটা একটু ছেড়ে রাখেন তো।
হ্যাঁ ধরেন ভাই, ধরেন ধরেন আমাদের দিকে ধরেন।
হ্যাঁ ধরা আছে।
ছোট্ট একটা জুমঘর, আমরা সংখ্যা 14 জন। জুমঘরের যে দৈর্ঘ্য বা প্রস্থ এই অনুযায়ী আমাদের এই 13-14 জনের জন্য আসলে যথেষ্ট না জুমঘরটা। তো আসলে কিছুই করার নেই, আসলে জীবন যেখানে যেমন। এখানে আজকে বাইরে প্রচন্ড বাতাস, বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে, তীব্র বাতাস, শীত। তারপরে এখানে আমরা সবাই মানায় নেওয়ার চেষ্টা করতেছি এই ওয়েদারে। আমাদের আজকের খাবার বলতে শুধু শাক পাতা আর ঝুমে মারফা ছিল, মারফাকে সন্তুষ্ট। তো পাহাড়ে আসলে আসলে আপনার সাথে কখন কি হবে আসলে বলা যায় না।
একদম।
তো যথেষ্ট প্রিপারেশনে পাহাড় আসা উচিত। হ্যাঁ, যে আমরা আমাদের প্রিপারেশন ছিল, আমরা সাথে নুডলস রাখছি।
এই যে হ্যাঁ নুডলস।
একটু দুধ। তো যারাই পাহাড়ে আসবেন যথেষ্ট স্টাডি করে পাহাড়ে আসবেন। যে অঞ্চল যাবেন অঞ্চল ভেদে আপনি আপনার প্রিপারেশন নিয়ে আসবেন।
কখন কি বিপদ সামনে আসে কেউ বলতে পারে না দাদা, কেউ।
না না, আরে আজকেই তো আমাদের চেনা পথ, আমরা যাবো চেতলাং, চলে গেলাম। কি করব?
আমাদের বংদা আগুন জ্বালাচ্ছে, এখন আমরা পাতালতা খাবো পাক শাক করে।
এটা হচ্ছে অফ ট্রেলের একটা মানে
এই যে শাক কাটতেছি, এভাবে কাটলে হয়তো আমরা সমতলে থাকলে ভুলেও খাবো না, বাট
খেতে হবে না, এইগুলোই খাওয়া।
হ্যাঁ,
এটা হচ্ছে এইগুলো হচ্ছে off-trail, বুঝছেন নি?
এরপরে চলো কুরুক পাতা।
কখন আমরা যেতে চেয়েছিলাম চেতলাং, চলে এসেছিলাম।
এই দাদাটা কষ্ট করে আমাদের সাথে রুমানা পাড়া পর্যন্ত এসেছে।
দাদাই মনে মনে করে চালা চোদলাং, তুই আমার বাণিজ্য গায়ে দিছ, পরে গাইছি।
গাটা গরম করি, ঠান্ডা লাগে।
পুকুর পাড়া থাকার কথা ছিল। আসলে পাহাড় এবং প্রকৃতি কখন কি রূপ কেমন কি আচরণ করবে আপনার সাথে এটা বলা যায় না। আমি বলতে গেলে আমারটা বড় বলতে রুমানা পাড়া থেকে একজন লোকাল দাদা আমার পরিচিত, বহু বছরের পরিচিত, ওকে নিয়ে আজকে যেতে চেয়েছিলাম চেতলাং, চেতলাং হয়ে পুকুর পাড়া যেতে চেয়েছিলাম। আসলে ভাই চেতলাং হইতে চ্যাতলাং এর রুট হারাবো এটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। আসলে ঝুম হইছে, পুরান ঝুম নতুন ঝুম মিলায় আমরা রুট হারায় দিশে হারা। আসলে সন্ধ্যাবেলা আপনার কোনো ট্রেল না খুঁজে পেয়ে বাধ্য হয়েছি পিছে ব্যাক করতে। ব্যাক করে আজকে আমরা হচ্ছে একটা ঝুমঘর পরিত্যক্ত বলতে পারি, কারণ এটা গত বছর করা ঝুম, এখনো ঝুম হয়নি। তো এই ঝুমঘরে আমরা আশ্রয় নিয়েছি। এই ঝুমঘরের দৈর্ঘ্য প্রস্থ যা আছে আমাদের 13-14 জন মানুষের জন্য যথেষ্ট নয়। তারপর আজকে এই রেতে আমাদের শেষ ভরসা। আর আজকে রাতের খাবার বলতে এই শাক পাতা। হ্যাঁ।
পড়ে গেছিল ভাই, লাইট দিছি সেই লোক আর আয় না।
আর চামিচের বদলে এটি বানায় ফেল।